সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বজ্রপাতের কারণ এবং এ সময় করণীয় আমল, অর্থাৎ বজ্রপাতের সময় করণীয় আমল। প্রিয় দর্শক, আপনারা যদি ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে আপনারা অতি সহজে কোরআন ও সুন্নাহর আলোকে জানতে পারবেন বজ্রপাতের সময় ফেরেশতারা কি আমল করে, বজ্রপাত শুনে যে দোয়া পড়তে হয় এবং বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি দোয়া পড়তে হবে। এখন ভিডিওটি শুরু করা যাক। বজ্রপাতের কারণে মানুষ আতঙ্কিত হয়, কখনো কখনো কারো মৃত্যু হয়, আবার কেউ কেউ অসুস্থ ও আহত হয়ে পড়েন। এতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের একচ্ছত্র আধিপত্য প্রকাশ পায়, তার পরিপূর্ণতা ও মহিমা ফুটে ওঠে। এছাড়াও মেঘমালা সৃষ্টি ও বৃষ্টিপাত ঘটানোর দায়িত্বে নিয়োজিত ফেরেশতারা মেঘের গর্জনের সৃষ্ট আতঙ্কে আরো বেশি আল্লাহর মহিমা ও গুণকীর্তন করে থাকেন। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, অর্থাৎ তার আল্লাহর সব প্রশংসা পবিত্রতা ঘোষণা করে বজ্রধ্বনি এবং ফেরেশতারাও সভয়ে তার তাসবিহ পাঠ করে। তিনি বজ্রপাত করেন এবং যাকে ইচ্ছা তা দিয়ে আঘাত করেন। তারপরও তারা আল্লাহ সম্পর্কে বিতণ্ডা করে, অথচ তিনি মহা পরাক্রমশালী। সূত্র পবিত্র কোরআনের সূরা রাদ আয়াত নং 13। উল্লেখ্য, বিভিন্ন গবেষণায় দেখা গেছে পৃথিবীতে প্রতি মিনিটে 80 লাখ বজ্রপাত সৃষ্টি হয়। এটি প্রকৃতির স্বাভাবিক প্রক্রিয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃতির এ নিয়ম নির্ধারণ করে দিয়েছেন। বজ্রপাত শুনে যে দোয়া পড়তে হয়, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে তিনি বজ্রপাতের সময় কথা বন্ধ রাখতেন আর বলতেন, ওয়া ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। সূত্র পবিত্র কোরআনুল কারীমের সূরা রাদ আয়াত নং 13। অর্থ, বজ্র ও সব ফেরেশতা সন্ত্রস্ত হয়ে তার প্রশংসা পাঠ করে। এরপর বলেন, এটি দুনিয়াবাসীর জন্য চরম হুমকি। সূত্র আদাবুল মুফরাদ হাদিস নং 723, মুয়াত্তায়ে মালিক হাদিস নং 3641, আল আসকার হাদিস নং 235। বজ্রপাত থেকে রক্ষার দোয়া। অন্যদিকে বজ্রপাত থেকে রক্ষার জন্য আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ দোয়া শিখিয়েছেন। এ দোয়া পাঠ করা হলে ইনশাআল্লাহ বজ্রপাত থেকে রক্ষা পাওয়া যাবে। জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বজ্রের আওয়াজ শুনতেন তখন এ দোয়া পড়তেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বি গদাবিকা ওয়ালা তুহলিকনা বি আযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। অর্থ, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে আপনার গজব দিয়ে হত্যা করে দিবেন না এবং আপনার আযাব দিয়ে ধ্বংস করে দিবেন না। এসবের আগেই আপনি আমাকে পরিত্রাণ দিন। সূত্র তিরমিজি শরীফ, হাদিস নং 3450। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।